এমনভাবে Nail এক্সটেনশনের Nail তুলতে কখনো দেখেছো কাউকে? ফলস nails ততক্ষণই ভালো লাগে যতক্ষণ 10টারই অস্তিত্ব থাকে। এই 10টির মধ্যে দুটো যদি পড়ে যায়, একটিতে যদি যন্ত্রণা শুরু হয়, আর বাকিগুলো যদি কোনো রকমে টিকে থাকা মাথার চুলগুলোর অস্তিত্ব সংকটের কারণ হয়ে দাঁড়ায়, তখন তাকে সমূলে উৎপাটন করাই শ্রেয়। কিন্তু এবারে আমি এমন সমস্যায় পড়েছিলাম যে নাক কান মুলে প্রমিস করেছি যে আগামী আর কয়েক মাস আমি একদমই Nail Extension করাবো না। ইউটিউবে হাজার একটা ভিডিও তোমরা পেয়েই যাবে Nail Extension রিমুভের। এখন অবধি আমি যা যা টেকনিক দেখাচ্ছি অলরেডি তোমরা সবাই হয়তো সেটা কম বেশি জেনেই গেছো, কিন্তু আজকে তোমাদের আমি যে টেকনিকটা দেখাবো সেটা এর আগে কেউ দেখায়নি, এটুকু আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি। প্রথমে আমিও চেষ্টা করেছিলাম যে নখগুলোকে কেটে ফিলার দিয়ে খুঁচিয়ে নখ তোলার, কিন্তু এবারে আমার নেলটা এতটাই ঠিক হয়েছিল যে Nail কাটারে কাটা যাচ্ছিল না। তাই হাতটাকে আধ ঘন্টা জলে চুবিয়ে রাখার পর দাঁতে করে হালকা প্রেস করে টানতেই দেখলাম নেলগুলো একদম রিমুভ হয়ে যাচ্ছে। ট্রাস্ট মি, একদম পেনলেস ভাবে নেলগুলো রিমুভ হয়েছে এবং নেলের কোনো রকম ক্ষতি হয়নি। শুধু কুড়ি আঙুলের নখটা প্রথম থেকেই ক্ষতিগ্রস্ত হয়েছিল Nail আর্টিস্টের গাফিলতির জন্য। আচ্ছা, তোমাদের মধ্যে এমন কি কেউ আছো যারা এখন অব্দি Nail Extension করাওনি?